আমার মা আর আমার বোনকে নিয়ে যদি সংসার না করার ইচ্ছা থাকে তাহলে তুই যাইতে পারিস, তোর মতো বউর আমার দরকার নেই।
আমার অত দরকার নেই, বিয়ে করছিলি কেন? এখন তুই আমার ভরণ পোষণ সব দিবি, তারপর আমি চলে যাবো। এখন আমার কাবিনের পাঁচ লাখ টাকা।
যে পজিশনে আছি আলহামদুলিল্লাহ, আমার কিচ্ছু লাগবে না।
হ, তোর তো লাগবো না, তুই তো দয়ার সাগর, তুই তো দয়ার বান্ডাল খুলে বস না। হ্যাঁ, আমার কাবিনের পাঁচ লাখ না দশ লাখ দিবি, ওই ভরণ পোষণ এক লাখ না আরো তিন লাখ বাড়ায় দিবি। দে অক্ষণ দে, এই মহিলা বেরোন বাসা থেকে।
এটা কি করলা? এটা কি করলা তুমি? হ্যাঁ,
কি করছি দেখোস নাই?
দেখি নাই। আমার মায়ের তুমি ধাক্কাটা ফালাই দিলা।
আমি কত আশা করেছিলাম এবার আব্বু আম্মুরে মার্কেট করে দিব, আর কি তুমি বলতেছো তোমার সৎ মা সৎ বোনকে মার্কেট করে দিবা। পাগল হয়ে গেছো? একটা সুতাও তাদের দেওয়া হবে না। তুমি এখন এই মুহূর্তে ওনাদের বাসা থেকে বের করে যাও।
আমার না কোনো সমস্যা? আমার মেয়ের আমার না কোনো সমস্যা তোমার ভিতরে?
সমস্যা কি না বুঝতে পারতেছেন না? আপনি কি ভাত খান না গু খান? হ্যাঁ, কিছু বুঝেন না? ছোট মানুষ।
নর্মালি সৎমার ঘরে সন্তানরা কখনো ভালো কিছু করতে পারে না, অত্যাচার, লাঞ্ছিত, অপমানিত হয়, কোনো কিছু করতে পারে না শেষ বয়সে।
ওইটা দেখানোর জন্য করছে। তোমার বাবার টাকা ছিল এই কারণে। তোমার বাবার টাকা যদি না থাকতো না, তোমার লাথি মেরে বাসা থেকে বের করে দিত।
আখি, এই আখি, অফিসের ব্যাগটা নিয়ে আসো তো। তোমার আবার কি হইল? মুখের এরকম গুমরা করে রাখছো কেন? কি হইলো বলো? এই আখি, কি হয়েছে তোমার?
কি হয়েছে তুমি বুঝো না? হ্যাঁ, আবার জিজ্ঞেস করতেছে কি হয়েছে।
না বললে আমি বুঝবো কিভাবে বলো?
তোমার সৎ মা সৎ বোন কতদিন ধরে যায় সব বসে রয়েছে, এখনো যায় না কেন?
আমার সৎ মা, আমার সৎ বোন, কখনোই আমি তাদেরকে সৎ মনে করিনি, আপনের চেয়েও আপন মনে করছি। তারাও আমারে কখনো সৎ মনে করে নাই, বুঝছ?
হুম, তুমি সব দেখা বসে রয়েছো, তোমার কখনো সৎ মনে করে নাই। যখনই তাদের বাসায় গেছি সবাই বলছে এটা আমার সৎ ছেলের বউ। আর তুমি কি কখনো দেখছো এরকম না? আদিক্ষেতা আর করো না, ওনাদের কাজ কি বাসা থেকে বের করো।
শোনো, লোকে কি বলবে সেগুলো যদি মাথায় রাখি তাহলে সংসার।
কথা কম বলো, যেটা বলছো ওটা করবা।
আমার এই মা আমার ছোট থেকে কোলে পিঠে করে আমার বড় করছে, পড়াশোনা করাইছে। আমার এই মায়ের জন্য আমি আজকে পড়াশোনা কইরা একটা যোগ্যতা তৈরি কইরা একটা ভালো চাকরি করতে পারতেছি, বুঝতে পারছো?
এটা তার যোগ্যতা না, এটা তোমার যোগ্যতা। তুমি পড়াশোনায় ভালো ছিলে এই কারণে আজকে ভালো একটা জব পাইছো। তাদের কোনো এই জায়গায় কিছু দেখি না আমি।
তুমি এই কথা বলো, নর্মালি সৎমার ঘরে সন্তানরা কখনো ভালো কিছু করতে পারে না, অত্যাচার, লাঞ্ছিত, অপমানিত হয়, কোনো কিছু করতে পারে না শেষ বয়সে।
ওইটা দেখানোর জন্য করছে। তোমার বাবার টাকা ছিল এই কারণে। তোমার বাবার টাকা যদি না থাকতো না, তোমার লাথি মেরে বাসা থেকে বের করে দিত। এখন পাগলও না নিজের ভালোটা বোঝে, তুমিও নিজের ভালোটা বুঝতে শিখো।
তুমি কি চাইতেছো বলো?
ওনাদেরকে বাসা থেকে বের করো, অনেক বেড়াইছে, আর বেড়ানোর প্রয়োজন নেই।
শোনো, আমার একটু সময় দাও, মাসটা শেষ হোক, বেতনটা পাই, ঈদের মার্কেটটা করায়া গ্রামের বাড়িতে পাঠাই দিব।
কি বললা? কিসের মার্কেট? হ্যাঁ,
ঈদের মার্কেট।
তুমি পাগল হয়ে গেছো? হ্যাঁ, ওনাদের তুমি ঈদের মার্কেট করে দিবা? জানো কত টাকা খরচ হবে এখন? আমাদের একটা খরচ আছে না, সংসার খরচ আছে, বাড়ি ভাড়া আছে, এখন আবার এর উপরে এ আপদ জুটায় নিছো। পাগল হয়ে গেছো তুমি? কোনো মার্কেট করে দেওয়া হবে না, আজকে তাদের গ্রামে পাঠাও। আর কখনো যে আমার বাসার তীর সীমানা না আসে বলে দিতেছি। আমি কত আশা করেছিলাম এবার আব্বু আম্মুর মার্কেট করে দিব, আর কি তুমি বলতেছো তোমার সৎ মা সৎ বোনকে মার্কেট করে দিবা। পাগল হয়ে গেছো? একটা সুতাও তাদের দেওয়া হবে না। তুমি এখন এই মুহূর্তে ওনাদের বাসা থেকে বের করো, যাও। যাইতে বলছি, যেটা বলছো এটা করো, নাহলে কিন্তু তোমার সংসার আজকে আগুন লাগবে।
এরকম তুমি এরকম কেন করতেছো বুঝতেছো না?
অফিসের গুলি মারি আমি। যাও, যেটা বলছো এটা করো।
বাবা অফিসে যেতেছস?
হ্যাঁ অফিসে যাইতেছি।
ওই যে আমার প্রেশারের আর ডায়াবেটিসের ওষুধটা শেষ হয়ে গেছে গা, ওষুধটা যদি আয়না দিতি পারলে আমার ডাক্তার দেখা দিছে, আমি তাড়াতাড়ি গ্রামে চলে যাব।
ঠিক আছে আমার সমস্যা নাই। আর তুমি গ্রামে যাবে মানে সামনে ঈদ, আমার একটা দায়িত্ব আছে না মা, বলো? তোমার প্রতি, আমার ছোট বোনের প্রতি ঈদের মার্কেট করাই দিব, ঈদ করবা, তারপরে গ্রামের বাড়িতে যাইবা। তো তারা কিসের?
তোর দায়িত্ব তোর জায়গা মতো দিয়া দেবো, শয়তানের বাচ্চা। তোর এতক্ষণ বেন্দা কি বলছি? হ্যাঁ, তুই শোনস নাই?
কি হয়েছে বৌমা?
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, আপনি বেরোন আমার রুম থেকে, বেরোন।
তুমি আমার সামনে আমার ছেলে।
আখি, মার সাথে শাউট করো না
তোরে না এখন কিন্তু বালিশ চাপা দিয়া দিব, শয়তানের বাচ্চা। যেটা বলছি ওইটা এখন করবি। যান ব্যাগ গোছান, গ্রামে যাবেন আজকে।
আখি, এরকমটা করো না প্লিজ।
চুপ, যেটা বলছি ওটা করবি, নাহলে কিন্তু এখন আমি ব্যাগপত্র গোছাবো। কি চাস তুই, মা বোন না বউ? কোনটা? যেই কোনো একটা তোর নিতে হবে, হয় মা বোন না বউ।
দেখো আখি, আমি সবাই বুঝি।
আমি কোনো কথা শুনতে চাই না। এখন এই মুহূর্তে তুই ডিসিশন নিবি কোনটা করবি।
শোনো, তারা কি
কোনো শোনাশুনি নাই, আমি যেটা বলছি ওইটাই।
আমার মা আমার বোন কি তোমার কোনো ক্ষতি করছে? তোমার কোনো কিছুতে কমতি রাখছে?
আমার কোনো কিছু দেখার সময় নাই, বোঝার সময় নাই, আমি যেটা বলতেছি ওইটা কর তাড়াতাড়ি।
আচ্ছা, তাদের জন্য কি তোমার কোনো কিছুর কমতি পড়ে? আমারে বোঝাও, তোমারে কি কম দেই?
যেটা তুই মুখে মুখে তর্ক করবি না।
কোনো কিছুর কম রাখি তোমারে? তাদের সাথে কেন তুমি এরকম করো?
আমি তাদের দেখতে পাই না, তুই জানোস না?
কেন দেখতে পারো? আমার কারণটা দেখাও আমারে, একটা কারণ দেখাও।
এরা তোর সৎ মা সৎ বোন, এইটা মাথায় রাখবি।
আরে সেই এক পেশালি করতেছো, সৎ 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 সৎ
এখন না এই টপটা ওটাই তোর মাইরা দিব বাচ্চা
সৎ মা সৎ বোন, তারা কি আমার মানুষ না? তারা কি মানুষ না?
মানুষ। তাহলে সৎ মা সৎ বোন লয়া থাকতি কেন বিয়ে করতে গেছিলি?
আরে আমার মা মারা গেছে বিদেই তো আমার বাপে আরেকটা বিয়ে করছে নাকি?
আরে আবাল, তোরে বাঙ্গায় যে খাইতাছে এটা তো আর বুঝোস না।
আমার আমার ভাঙ্গায় খাইতেছে।
তোর ভবিষ্যৎ নাই?
আমারে যদি ভাঙ্গাইয়ে খাইতো তাহলে ছোট যখন ছিলাম না তখনই আমারে যে কোনো একটা
তখন প্রয়োজন মনে করে নাই কেন? বুড়া বয়সে কার কাছে যাইবো, কারে বাঙ্গায় খাইবে, এই কারণে তখন কিছু করে নাই। এখন পড়ালেখা শিখাই দিচ্ছে, কামাই করবি, এখন নিয়ে নিজের মাইয়ার ভবিষ্যৎ গড়তেছে, দেখোস না? হ্যাঁ,
পুরো চিন্তা ভাবনাটাই তোমার নিজের ব্যক্তিগত ভুলের মধ্যে তুমি আসো।
বৌমা, আমার না কোনো সমস্যা? আমার মেয়ের আমার না কোনো সমস্যা তোমার ভিতরে?
সমস্যা কিনা বুঝতে পারতেছেন না? আপনি কি ভাত খান না গু খান? হ্যাঁ, কিছু বুঝেন না? ছোট মানুষ।
আখি, মুখ সামলায় কথা বলো। আমার মা।
অনেক মুখ সামলাইছি আর পারতেছি না। তোর মা তুই নিয়ে পূজা দে, আমি না।
বাবারে এক কাজ কর, আমার কিছু টাকা দে, আমি গ্রামে চলে যাই।
কিসের টাকা দিব আপনারা? এক টাকাও দেওয়া হবে না, এমনি যাবেন যান।
আমার কাছে তো গাড়ি ভাড়া এক টাকাও না, আমি কিভাবে যাবো বৌমা?
কিভাবে যাবেন? হাইটা যাবেন, সমস্যা কি? আর যদি হাইটা না যেতে পারেন, বাস ওইটা বিক্রি করতে করতে যাবেন, যখন দেখবেন এক থেকে দেড় হাজার টাকা হয়েছে, ওইটা দিয়ে ভাড়া দিয়ে যাবেন, আর কিছুটা বাসায় গিয়ে ভাঙবেন, বুঝতে পারছেন? বেরোন, বের হন।
আম্মা এদিকে এসো। তুমি আর আমার ছোট বোন কোথাও যাবা না, ঈদ করবা আমাদের সাথে, তারপর যাবো।
এই মহিলা বেরোন বাসা থেকে।
এটা কি করলা? এটা কি করলা তুমি? হ্যাঁ
কি করছি দেখোস নাই?
দেখি নাই। আমার মায়ের তুমি ধাক্কাটা ফালাই দিলা।
তুই আমার গায়ে হাত তুলতাছ? হ্যাঁ,
তুলতে বাধ্য হয়েছি, তুমি বাধ্য করছো আমারে।
বাধ্য করছি?
হ্যাঁ,
তুই কিন্তু ভুলে যেতেছ আমার বাবাকে।
তোর বাপ কি ওইটা চিনে আমার লাভ আছে? বল, কথা বলস না কেন? তোর বাপ কি ওইটা দেখে আমি কি কাঁপবো? ভয়ে ভীত হইয়া থাকবো আমি সারা জীবন? হ্যাঁ, তোর বিয়ে করছিলাম কিসের জন্য? সংসারের সুখের জন্য। আমার মা আমার বোনকে নিজের মা নিজের বোন মনে কইরা সংসারটাকে সুন্দর কইরা সাজায়া তুলবি এই মনে কইরা, কিন্তু তুই কি করলি? তুই সংসারটাকে ধ্বংস করে দিলি। আমার মাটারে এইভাবে তুই ধাক্কাটা ফালাই দিলি। মা ওঠো। তোর বাপে কি কিরকম পাওয়ার তার, ওই ভয়ে আমি ভীতু হইয়া সংসারে এরকম আমার মা আমার বোনের উপর এরকম অত্যাচার করবি, এগুলো আমি প্রতিনিয়ত সহ্য করবো, এটা আর হতে দেওয়া যাবে না। আমার মা আর আমার বোনকে নিয়ে যদি সংসার না করার ইচ্ছা থাকে তাহলে তুই যাইতে পারস, তোর মতো বর আমার দরকার নেই।
আমার অত দরকার নেই, বিয়ে করছিলি কেন? এখন তুই আমার ভরণ পোষণ সব দিবি, তারপর আমি চলে যাবো। এখন আমার কাবিনের পাঁচ লাখ টাকা দে।
তোর সব কিছু আমি দিয়ে দিব, সব, কোনো কিছু বাকি রাখবো না। তোর মতো বউ আমি হাজারটা ছাড়তে পারি আমার মা আর আমার বোনের জন্য।
ভাবি আসেন, আজকে একসাথে খাবো, চলো।
তোর এত বড় শ্বাস কে দিছে আমার শরীরে টাচ করার জন্য? হ্যাঁ,
তুই এটা কি করলি আখি?
কি করব? তোর বোন ছোট লোক ফকিন্নি গরিবের বাচ্চা আমার শরীরে টাচ করছে, আমার পুরো হাতটাই নোংরা করে দিচ্ছে।
তোর হাত নোংরা হয়ে পচে গেছে, দেখি কি কি নোংরা হয়েছে।
বেয়াদব। তোর যেটা বলছি ওইটা কর। তুই আমার কাবিনের টাকা এখন দে।
তোর চেহারাও না আমার আর দেখতে মন চাইতেছে না।
তোর চেহারাও আমার দেখার কোনো ইচ্ছা নাই আর।
আচ্ছা দেখার ইচ্ছা থাক আর না থাক আমারও নাই, তুই এখন টাকা দে, আমি চলে যাবো।
ঠিক আছে বাবা, তোরা ভালো থাক। আর বৌমা তোমার কোথাও যাইতে হইব না, আমরা চলে যেতে আসি গ্রামে, ঝগড়াঝাটি করিস না। আয়
কই যাও আম্মা তুমি? এদিকে এসো।
আমরা গ্রামে।
কোথাও যাবা না, তোমরা এখানে থাকবে। এই তুই যাস না কে?
অক্ষণ আমার ভরণ পোষণ দেয়, চলে যাবো,
তোর ভরণ পোষণ সব তোর বাড়িতে চলে যাব ঠিক সময়। কালকের মধ্যে আমি সব পাঠাই দেব, তোর ডিভোর্সের কাগজ আর এলো টাকা সব পাঠাই দেব।
এটাই যে মনে থাকে।
বৌমা কই যাও? বৌমা আমি যে কারণে আসছিলাম ওই কথাটা তো তোমাকে বলিনি আর বলাও হয় না কা। মানে এই পরিস্থিতিতে আমি না বলে পারতাছি না। গ্রামে ওর বাবার কিছু সম্পত্তি ছিল, ওই সম্পত্তিগুলো আমি ওর বুঝাই দিতে আসছিলাম।
কি বলো আম্মা তুমি এসব? কিসের সম্পত্তি? কিসের সম্পত্তির কথা বলতেছো আম্মা? গ্রামের যত সয় সম্পত্তি ছিল আছে এগুলো তো সব আমার ছোট বোনের নামে লিখে দিচ্ছি। সব তো আমার ছোট বোনেরই। ওর একটা ভবিষ্যৎ আছে না? ওর বিয়ের সাথে দিতে হবে না? হয়তো ঠিক মতো পড়াশোনা করতে পারে নাই ফ্যামিলির চাপে। এই কথাটা আর একবারও বলবো না। আমার কোনো সম্পত্তির দরকার নাই। তুমি আমার যে শিক্ষা দিছো, আমি এখন যে পজিশনে আছি আলহামদুলিল্লাহ, আমার আর কিচ্ছু লাগবে না।
হ তোর তো লাগবো না, তুই তো দয়ার সাগর, তুই তো দয়ার ভান্ডার খুলে বস না। হ্যাঁ আমার কাবিনার পাঁচ লাখ না দশ লাখ দিবি, ওই ভরণ পোষণ এক লাখ না আরো তিন লাখ বাড়ায় দিবি। দে অক্ষণ দে।
কি বলো ভাইয়া, ভাবি কোথায় যাবে? এটা ভাবির সংসার, গেলে আমরা চলে যাব।
হয়েছে, আপনার আর ন্যাকামি করতে হবে না, ন্যাকা ষষ্ঠী আসছেনই তো সংসার ভাঙার জন্য। হুম, আই টাকা দে।
দেখ আমার মা আর আমার বোন, তাদের সাথে এত খারাপ ব্যবহার করস তুই প্রতিদিন, আমার চোখের সামনেও তুই তাদের সাথে খারাপ ব্যবহার করস। আজকে তুই আমার মারের ধাক্কাটা ফালাই দিলি, আমার বোনের ফালাই দিলি, তারপরও ওনারা চাইতেছে না তুই যা সংসার।
তুই বৈশা বৈশা দেখ, আমার না এই নাটক দেখার মতো সময় নেই। হ্যাঁ সিনেমা চলতেছে।
আসলে না তোর মনের ভিতরে না কালা কয়লা দিলে ময়লা।
তুই কালকের ভিতরে যদি আমার টাকা না পাঠাস না, বুঝছিস তোর কি কর।
যা
আম্মা, মানুষ এখন কি বলবে? আমাদের জন্য ভাইয়ার সংসারটা ভেঙে গেল।
চুপ, তোদের তোদের জন্য সংসার ভাঙে নাই, তোদের ভুল ধারণা। সংসার ভাঙছে ওর, সংসার ভাঙছে ওর দোষের কারণে, ওর বোকামির কারণে। বেশি বুঝে তো পাক না। আর জানোস নি, স্বার্থপর, আস্থা একটা স্বার্থপর। মাসের মধ্যে পঁচিশ দিনে আমারে জ্বালার মধ্যে রাখে, যেই প্যারা দেয় আমারে, আমি না পারি ওরে ফালাইতে, না পারি আগলায় ধরে রাখতে। কাটা হয়ে গেছে গলার মধ্যে, বুঝছস? যে না পারি উগলায় ফালাইতে, না পারি গিলতে। একটা অজুহাতের মাধ্যমে ও সরছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আমি। আর এখন থেকে এই বাসায় থাকবা, গ্রামের বাড়িতে আর যাওয়া লাগবে না, বুঝছো কি বলছি? যাও ভিতরে যাও, ভিতরে যাও, আমি অফিসে গেলাম।